আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে নতুন একটা রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিটি হচ্ছে পাউরুটি দিয়ে ফ্রেঞ্চ টোস্টের একটি রেসিপি। দুইটি মাত্র উপকরণ দিয়ে খুবই অল্প সময়ে খুব সহজেই বাসায় পাউরুটি থাকলে পাঁচ মিনিটেই এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। আর বাচ্চাদের টিফিনও দিতে পারেন অথবা বিকালের নাস্তায় তৈরি করে নিতে পারেন। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটি। এখানে আমি চার পিস পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটির লাল অংশগুলো কেটে বাদ দিয়ে দিব। আপনারা চাইলে এগুলো সহই ফ্রেঞ্চ টোস্টগুলো তৈরি করে নিতে পারেন। আমি দেখার সৌন্দর্যের জন্য এই অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি আর মাঝ বরাবর কেটে নিব। আপনারা চাইলে যে কোনো শেপেই কেটে নিতে পারেন। পাউরুটির এই লাল অংশগুলো ফেলে না দিয়ে আপনারা চাইলে ব্রেড ক্রামস বানিয়ে নিতে পারেন। ব্রেড ক্রামস তৈরির জন্য লাল অংশগুলোকে একটি গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড করে নিয়ে চুলায় একটি তাওয়ায় কিছুক্ষণ মুচমুচে করে ভেজে নিলেই হয়ে যাবে। এখানে সবগুলো পাউরুটি আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি বাটিতে নর্মাল টেম্পারেচারে থাকা দুইটি ডিম ভেঙে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি আগে থেকে জাল করা ওয়ান থার্ড কাপ দুধ। নিয়ে নিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া। সবগুলোকে একসাথে ভালোভাবে একটু ফেটিয়ে নিচ্ছি। মিশ্রণটা ফেটানো হয়ে গিয়েছে। এখন যে পাউরুটি স্লাইসগুলো কেটে রেখেছিলাম ওগুলো একটা করে এর মধ্যে চুবিয়ে তেলে ভেজে নেব। চুলায় একটি পাত্রে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন পাউরুটি স্লাইসগুলো একে একে দিয়ে দিব।